যে তদন্ত প্রতিবেদন মানে আদালতকে একটা প্রতিবেদন আপনাদের একটু আমি শোনাতে চাই দেখবেন আমাদের পুলিশ কি দুর্দান্ত তৎপরতা দেখাতে পারে একজন আসামি ধরার ক্ষেত্রে ঘটনা ঘটেছিল দু হাজার চব্বিশে মানে গত বছরের অগাস্ট মাসে মানে শেখ হাসিনার পতনের একদিন আগে এবং আমাদের ধানমন্ডি থানার এসআই তহভিদুর রহমান সাহেব যে প্রতিবেদনটা আদালতকে দিয়েছেন সেটা আপনাদের একটু শুনে একটা অংশ তিনি লিখেছেন গত বছরের চার আগস্ট ধানমন্ডির সায়েন্স ল্যাবরেটরি এলাকায় শেখ হাসিনা ও উবায়দুল কাদেরের নির্দেশে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ ও পুলিশের নেতৃত্বে ছাত্র জনতার ওপর সশস্ত্র হামলা চালানো হয় এ সময় আরিফুল ইসলাম নামের একজনের শরীরে গুলি লাগে তিনি দুই মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ঘটনার সময়ের প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং বাদীকে জিজ্ঞাসাবাদী আজিজুর রহমান ঘটনায় জড়িত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে মামলার তদন্তের স্বার্থে তাকে কারাগারে আটক রাখা প্রয়োজন তার মানে জড়িত ছিলেন কে আজিজুর রহমান নামে এক ভদ্রলোক উনি কি করেছেন উনি হাসিনা আর ওবায়দুল কাদেরের নির্দেশে এবং তার সঙ্গে যুবলীগ ছাত্রলীগ এবং পুলিশের নেতৃত্বে যে হামলাটা হয়েছিল সে হামলায় উনি ছিলেন আচ্ছা আজিজুর রহমানকে ছাত্রলীগ করেন করার কোনো চান্স নাই কারণ তো ওনার বয়স একটু বেশি উনি যুবলীগ করেন অথবা আওয়ামী লীগ করেন অথবা শেখ হাসিনা অথবা ওবায়দুল কাদের খুব ঘনিষ্ঠ সেরকম কোনোটারই হওয়ার কোনো সম্ভাবনা নাই কারণ উনি পেশাগত জীবনে একজন রিকশা চালক ওনার রিক্সায় নিশ্চয়ই বায়দুল কাদের ওঠেন নাই ওনার রিক্সায় নিশ্চয়ই শেখ হাসিনা ওঠেন নাই ওনাদের সঙ্গে একটা ব্যক্তিগত পরিচয় থাকবে সেটাও সম্ভব না আসলনি উনি আসলে এই লোকের অপরাধ হলো তো আমরা যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে এই যে পনেরো আগস্ট যে লোক শুক্রবার দিন এদিন তিনি ধানমন্ডির বত্রিশ নাম্বারে গিয়েছিলেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে এবং শ্রদ্ধা জানাতে গিয়ে উনি বলেছেন যে আমি রিক্সা চালাই আমার নিজের টাকা উপার্জিত টাকায় আমি দুটো ফুল কিনে এনেছি আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি ওনার মাজারে আমি দুটো ফুল দিব এই ছিল তার অপরাধ এই অপরাধে তাকে ওখানে গণপিটুনি দেওয়া হয় ওখানে পুলিশ ছিল কিন্তু পুলিশের সামনে তাকে গণপিটুনি দেওয়া হয় পরে ধানমন্ডি থানা পুলিশ তাকে ধরে নিয়ে আসে যারা তাকে গণপিটুনি দিল তাদেরকে কিন্তু ধরে নাই যাকে গণপতিটি দিল তাকে ধরা হলো যে মার খেলো তাকে পুলিশ ধরে আনলো এবং ধরে এনে কী করলো একটা হত্যা মামলার আসামি হিসেবে আদালতে চালান করে দিল লোকটা কিন্তু একজন রিক্সা চালক তার একটা পরিবার আছে তার নিশ্চয় ফ্যামিলি আছে সন্তান সন্ততি আছে তার হয়তো মা আছে তার হয়তো স্ত্রী আছে তারা জানলও না যে তাদের বাড়ির গৃহকর্তাটা থানা থেকে মানে ফুল দিতে যেয়ে জেলখানায় চলে গেল এখন এই ভদ্রলোক বঙ্গবন্ধুকে ভালোবাসেন বঙ্গবন্ধুকে ভালোবাসা কি অন্যায় বাংলাদেশের কোনো আইন এটা বলা হয়েছে বলা তো হয়নি তাহলে পুলিশটাকে কেন ধরল আমাদের আমরা মনে করতে পারি যে দুদিন আগে আমাদের প্রেস সেক্রেটারি কিন্তু বলেছিলেন যারা নাকি এই পনেরো আগস্ট কোনো কর্মসূচি পালন করবে তাদেরকে আইন ব্যবস্থা নেওয়া হবে এবং তারপরে দেখলাম এই ধানমন্ডি থানার একজন কর্মকর্তাও বলেছিলেন যে প্রেস সেক্রেটারির কথা অনুযায়ী নাকি ওনারা কাজ করছেন তাহলে কি প্রেস আমি বলেছিলাম প্রেস সেক্রেটারির কথাটা আসলে মবকে উস্কে দেওয়ার নামান্তর সেটা আমরা দেখেছি পনেরো আগস্টে ধানমন্ডি বত্রিশ নম্বরে যত কিছু মব হয়েছে তার সব কিছুর জন্য আমি এই প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দায়ী করি উনি এদেরকে উস্কে দিয়েছেন এবং এখানে একটা মব তৈরি হয়েছিল যেখানে এখানে যে লোকটাই যেত একজন মহিলা গিয়েছিলেন তাকে হেনস্তা করা হয়েছে আর একজনকে বুঝিয়ে শুনিয়ে বিদায় করা হয়েছে মহিলাদেরকে এবং পুলিশ বলেছে ওরা যাওয়ার পর উপস্থিতি শান্ত হয়েছে তো কি বলবো মানে এগুলি এত হাস্যকর এবং আমি ওই মহিলা কথাটা বলি তাহলে বুঝতে পারবেন শুক্রবার দিন সকাল পৌনে দশটার দিকে এই বত্রিশ নম্বরের বিধ্বস্ত বাড়িতে ফুল দিতে এসে এক মহিলার সঙ্গে পুলিশের সঙ্গে বাক বিদণ্ড হয় এবং তাকে সে বলছিল ওই মহিলা বলেছিল যে আজকে পনেরোই আগস্ট এই বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে এটা বঙ্গবন্ধুর বাড়ি আমি ফুল দিয়েই যাব আমি আপনাদের কাছে হেল্প চাই আমাকে হেল্প করুন এই কথাটা উনি বলেছিলেন পুলিশকে পুলিশটাকে হেল্প করেছে তাকে ওখান থেকে তুলে নিয়ে রিক্সা দিলে বিদায় করে দিছে তো উনি হেল্প চাইলেন কেন চাইলেন নিজের নিরাপত্তার জন্য কারণ ওখানে যারা লোক ছিল তারা এখানে মপ করছিলো আমরা ওই সময় আরও অনেক দেখেছি মাঝখানে একটা ভিডিও দেখলাম একজন বৃদ্ধ মানুষ বৃদ্ধ মহিলা উনি দুটা হাতে দুই তিনটা ফুল উনি নিয়ে আসছেন শ্রদ্ধা জানাতে ভাই আসতেই পারে এখানে এটা কোথায় বঙ্গবন্ধু এই দেশের আপনারাও স্বীকার করেন এই সরকারও কিন্তু স্বীকার করে যে বঙ্গবন্ধুর স্বাধীনতা যুদ্ধে তার বিরাট অবদান ছিল তো যে লোকটার বিয়েটানের অবদান ছিল সেই লোকটার মৃত্যু পার্সি যদি কেউ আপনি না আসলেন আপনাকে আসতে হবে না আপনাকে আসতে বলে নাই বরং আপনারা আসতে জায়গাটা অপবিত্র হবে বলে মনে করি আপনারা আসেন না ঠিক আছে কিন্তু যারা আসতে চেয়েছে তাদেরকে আপনি আসতে দেবেন না কোন আইন এটা আমার বোঝান যদি কেউ শোক প্রকাশ করতে চায় তাকে আপনি ফেরাবেন কেন কোন আইনে আপনারা সুরচার বিরোধী কথা বলেন সুরেচারের দোষর খুঁজেন আপনাদের এই আচরণটা কি সুরচারের আচরণ নয় যে আপনি একজন লোককে কখনো যেতে দিচ্ছেন না আপনি একদিন করছেন আর ওই একটা কথা আছে না যে বাসের যে কঞ্চি দর ডেকে আনতে বললে বেঁধে আনে পুলিশের হয়েছে ওই অবস্থা একজন রিক্সা চালক গিয়েছে তাকে ধরে নিয়ে যে আপনি হত্যা মামলার আশাই বানিয়ে দিলেন এই তো আমাদের পুলিশ এদের হাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেবে দেখুন ওই মামলায় ওই যে হত্যা হত্যা প্রচেষ্টা মামলা হত্যা মামলা না হত্যা প্রচেষ্টা মামলা সেই মামলায় মূল আসামিকে শেখ হাসিনা ও কাদের তার সঙ্গে কাদের যোগ সাদস্য হয়েছে কারা কারা কাজ করছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এবং পুলিশ তো এই পুরো মামলায় একজন পুলিশকেও কি ধরা হয়েছে হয়েছে ধরা পড়ল কে রহমান তারপরে তাদেরকে নিয়ে যখন নাকি কোর্টে যাওয়া হলো এই ঘটনার পরে শনিবার দিন যখন তাকে হত্যা চেষ্টা মামলা গ্রেপ্তার দেখিয়ে পরের দিন আর কি আদালতে হাজির করা হলো সেখানে শুনানি হয়েছে এবং শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম ইসরা জেনিফার জেরিন তাকে কারাগার পাঠানোর আদেশ দিলেন শুনানি হইল বিচারক যদি ছিলেন উনিও কি বুঝলেন না যে এই জিনিসটা কী ওনার তো সেন্সটা পুলিশের যে বেশি হওয়া উচিত কিন্তু বিচারক উনি ওকে বুঝলেন না কে একদিনের মধ্যে কে সাক্ষ্য প্রমাণ দিল কে বললো কিভাবে বললো পুলিশ বললো উনি বিশ্বাস করলেন উনি কি বাস্তবতাটা বুঝেন না তো আমাদের বিচার ব্যবস্থা তো এদের হাতে তা মামল যদি এই ঘটনার পর টোটাল পুলিশের উপর বিচার ব্যবস্থার উপর এমনকি সরকারের উপর আস্থা হারিয়ে ফেলে আপনি কি বলবেন আমি বলেছিলাম যে পুলিশের কোনো লজ্জাশ্রম আছে কিনা তবে আমি দেখলাম তারপরে একটা পরে একটা ঘটনা ঘটলো সেই ঘটনাটা কিন্তু ইন্টারেস্টিং সেই ইন্টারেস্টিং ঘটনাটা কি ঘটনাটা কিন্তু শুক্রবারে তারপরে তাকে জেলে পাঠানো হলো শনিবারে আজকে রবিবার রবিবার দিন একটা ঘটনা ঘটছে সেই ঘটনা হলো যে এই ধানমন্ডি থানার যিনি ওসি আছেন তার কাছে অন্তর্বর্তী সরকার একটা ব্যাখ্যা চেয়েছে কি ব্যাখ্যা চেয়েছে তারা জানতে চেয়েছে এই ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে রিক্সা চালক আজিজুর রহমানকে গ্রেফতার দেখানো হলো একটা হত্যা প্রচেষ্টা মামলায় সেইটা কি আসলে ঘটনা কি এ ব্যাপারে একটা ব্যাখ্যা তারা চেয়েছে ওসির কাছে কে চেয়েছে সরকার চেয়েছে মানে এই ঘটনাটা নিয়ে ধরনের আলোচনা হচ্ছে হইচ হয়েছে সরকার নিজেও হয়তো লজ্জা পেয়েছে আমার তো একটা শব্দ লজ্জা না তারা হয়তো ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছে হয়তো নিজেরাও বুঝতে পেরেছে যে কাজটা ঠিক হয় নাই হয়তো নিজেরাও বুঝতে পেরেছে এই ঘটনা সম্প্রদায় হবেই আপনি নিশ্চিত থাকেন প্রশ্ন হবে যখন প্রশ্ন করবে তারা কী জবাব দিবে সেই জবাবটা হয়তো তারা পুলিশের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ধানমন্ডির ওসি তার কাছে জানতে চেয়েছেন যে ভাই এটা ব্যাখ্যা দা লিখেছে সেই মানে আপনার লিখিত যে ব্যাখ্যা চাওয়াটা সেটা লিখেছে যে কিসের ভিতরে সন্দেহজনক হিসাবে তাকে একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে তারা জানতে চেয়েছে আবার এরপরে তৎপর হয়ে গেছে তারা পুলিশ কর্মকর্তার যে গ্রেপ্তার করছে সেই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড গত কয়েক মাসে সে কি কাজ করছে সেটা নিয়ে এবং তার বক্তব্য কোনো অসংগতি আছে কিনা এগুলি তারা আবার খতিয়ে দেখতেছে মানে যিনি গ্রেপ্তার করেছেন মহা উৎসাহী অথবা প্রেস সেক্রেটারির ওই বক্তব্যের প্রতি মানে খুব একটা উদ্দীপ্ত হয়ে এখন উনি কিন্তু বিপদে পড়ে গেছেন কারণ মুখ রক্ষার জন্য সরকার হয়তো ওই পুলিশ কর্মকর্তা চাকরি নিয়ে টানাটানি ফেলাই দিতে পারে মানে একটা ভয়ঙ্কর অবস্থা একবার একজন বলতেছে তার মধ্যে আইন ব্যবস্থা নাও পুলিশ মহা উৎসবে যাচ্ছে আবার আরেকজন বলছে এই উৎসব বেশি দেখানো হয়ে গেছে অতএব তুমি জবাব দাও জবাব পছন্দ তো হবে কিনা জানি না আবার তুমি কি করেছো গত কয়েক মাস সেই হিসাব আমরা নিচ্ছি মানে সব মিলে একটা এলাহিকাণ্ড এইভাবেই চলছে আমাদের দেশের সরকার আইন বিচার এবং সামগ্রিক পরিস্থিতি কি বুঝবেন এতে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি যে সরকারের শীর্ষ পদে আছেন একজন নোবেল লরিয়েট তার কাছ থেকে আমরা এই আচরণ পাচ্ছি এটাকে কি নিরপেক্ষ আচরণ বলবেন আপনারা উনি তো প্রতিহিংসার জগতে আছেন উনি তো প্রতিহিংসায় চরিতার্থ করতে চাচ্ছেন উনি এবং ওনার টিম প্রতিহিংসা দিয়ে কি বড় কিছু অর্জন করা যায় প্রতিহিংসা দিয়ে কি জাতিকে ঐক্যবদ্ধ করা যায় প্রিয় দর্শক এই প্রশ্নটাই থাকলো আপনাদের কাছে